নমস্কার, Arup kumar sastry. যে কথাগুলো বলি আপনারা তো মেনে চলার চেষ্টা করবেন। আজকে যে আলোচনাটা করব, আমাদের গোচরে যেমন তিরিশ তারিখে শনি পরিবর্তন করছে, তার সাথে বলবো বৃহস্পতি বক্ষী ছিল এতকাল, এখন মার্গী হয়েছে। প্রচুর রাশির কিন্তু এতে উন্নতি হবে, কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি এবং শনি নেগেটিভ আছে তারা কিন্তু এই শিবরাত্রির যোগটাকে কাজে লাগান। আর বিষ যোগ, কালসর্প যোগ, মাঙ্গলিক দোষ এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞ কিন্তু এই শিবরাত্রিরে চরম পজিটিভ ফল দেয় যারা যারা যজ্ঞ করে এই দোষগুলোকে কাটাবেন। তাই অবশ্যই শিবরাত্রিরে নানা রকম নেগেটিভ দোষগুলো কাটান। দুদিন ধরে কাটানো হবে, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ অমাবস্যা আছে, সেই যোগগুলো কাটিয়ে নিজেদের উন্নতির পথে নিয়ে যান, দেখবেন সাকসেস। এবং যাদের বিবাহিত জীবনের সমস্যা তারা অবশ্যই এই যোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। নমস্কার, আজকে এই পর্যন্ত।